কাঁচাও বিক্রি করা যায়, পাকাও বিক্রি করা যায়।
পাকাও বিক্রি করা যায়,
কাঁচাতেও ভালো লাভবান, পাকাতেও ভালো লাভবান। অতএব এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
লস হবে।
এই বছর তো আমি পরীক্ষামূলকভাবে দুই বিঘার মতো করছিলাম, তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাইছি এবং এটার প্রতি আমি আসক্ত হয়ে গেছি সত্যিকার অর্থে।
জি জি
আগামীবার ইনশাল্লাহ টার্গেট আছে পাঁচ বিঘা জায়গা নিয়ে ইনশাল্লাহ আমি পেঁপে চাষটা করবো। সম্পর্কে বলতে গেলে এভাবে বলতে হয় যে আসলে যদি কোনো পুরুষ মানে সুন্দরী রমণীর প্রতি আকর্ষিত থাকে, ওইটার আকর্ষণ যেমন ছেড়ে রেখে চল আসতে পারে না, এই পেঁপে চাষটা এমন একটা জিনিস যে এই পেঁপে চাষ যে একবার করছে সে আর
জি জি একবার করছে। কখনো কি আশা করছেন যে আমি ঝুঁকি নিয়ে করছি, প্রথমে এরকম ভালো কিছু করতে পারবেন?
আসলে এই বিষয়টা বলতে গেলে আসলে অনেকটাই অন্যভাবে বলতে হয় যে ভাবছিলাম যে আসলে কৃষির ভিতরে কিছুই নাই, তবে আলহামদুলিল্লাহ যদি কেউ মনোযোগ সহকারে এবং হার্ড অ্যান্ড সোল কেউ যদি পরিশ্রম করতে পারে, আশা করি আলহামদুলিল্লাহ যে কেউ ইনশাল্লাহ কৃষি থেকে কিছু একটা করতে।
জি জি। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জাকির ভাই, আপনি তো জানি এই পেঁপে চাষ করেন, তো চাষবাস কতদিন ধরে করেন?
আমি বিগত এক বছর যাবত এই পেঁপে চাষের সাথে জড়িত আছি।
ও আচ্ছা, পেঁপে চাষে জড়িত এক বছর।
জি জি।
ও, তাহলে আপনার এই এটা আপনার কি জাতের পেঁপে?
আমারটা মূলত শাহি জাতের পেঁপে।
শাহি জাতের।
হ্যাঁ,
কত রোগ জায়গায় পেঁপে চাষ করছিলেন?
দুই বিঘা।
দুই বিঘা।
হ্যাঁ,
ফলাফলটা কেমন আসছে?
ফলাফল আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ তাআলার কাছে চাইছি তার থেকে একটু বেশিই পাইছি আলহামদুলিল্লাহ।
জি, বেশি পাইছেন।
হ্যাঁ,
এই তো এটা হলো সবচেয়ে শুকরিয়া। আপনার কথাটা শুনে ভালো লাগলো। আপনি অনেকে তো ক্ষতিগ্রস্ত হয়েছে তার নিজের ভুলের কারণে, এই অনেকে আপনার খুঁটে দেয় নাই, বা অনেকে আপনার এই নিচে জমিতে চাষ করছে, খুঁটিনাটি অনেক বিষয় আছে। যদি বলতেন আপনি এই কোন রকম ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
আহ এটা যদি বলতে যাই তাহলে সেক্ষেত্রে বলতে হয় যে আলহামদুলিল্লাহ মানে আশেপাশে আমি যা দেখছি যে যে সমস্ত কৃষকের যে পরিমাণ ক্ষতি হয়েছে সে পরিমাণ আসলে আলহামদুলিল্লাহ আমার কিছুই হয় নাই।
হ্যাঁ, আচ্ছা
তার কারণ হচ্ছে আমি আমার যে পেঁপে গাছগুলো ছিল সেখানে আমি ঝড় বৃষ্টি আসার আগেই সতর্ক ছিলাম এবং মানে যদিও আমি নতুন মানে আহ, কৃষির সাথে যদিও একটু নতুন, তবুও মানে বুঝতে পারছিলাম ঝড় বৃষ্টি আসলে পেঁপে গাছের ক্ষতি হতে পারে।
আচ্ছা, জি,
তো তার আগেই ইনশাল্লাহ আমি পূর্ব প্রস্তুতি নিয়ে খুঁটি প্রত্যেকটা গাছে ইনশাল্লাহ আমি খুঁটি দিয়ে এটার প্রোটেকশন দিয়ে রাখছিলাম আর কি।
আচ্ছা। তাহলে আর একটা কথা হলো, এই জাকির ভাই, যেহেতু আপনার গাছ ভালো আছে আর আপনি হলো এই এই বছর প্রথমে প্রথমে আপনি এরকমটা কখনো কি আশা করছেন যে আমি ঝুঁকি নিয়ে করছি, প্রথমে এরকম ভালো কিছু করতে পারবেন?
হুম। আসলে এই বিষয়টা বলতে গেলে আসলে অনেকটাই অন্যভাবে বলতে হয় যে ভাবছিলাম যে আসলে কৃষির ভিতরে কিছুই নাই, তবে আলহামদুলিল্লাহ যদি কেউ মনোযোগ সহকারে এবং হার্ড অ্যান্ড সোল কেউ যদি পরিশ্রম করতে পারে, আশা করি আলহামদুলিল্লাহ যে কেউ ইনশাল্লাহ কৃষি থেকে কিছু একটা করতে পারবে।
জি জি, আচ্ছা,
হ্যাঁ, তাই বলে কৃষির সাথে যদি এককভাবে শুধু কৃষির সাথে জড়িত থেকে যে এককভাবে থাকবে সেটা না, কৃষির পাশাপাশি আরো একটু অন্য কোনো আউটসোর্সিং এর কোনো একটা ব্যবস্থা থাকতে হবে।
জি, হ্যাঁ, আপনি, আমি তো আপনি শুনছি আপনি বলছেন আপনি চাকরিজীবী, প্লাস আপনি চাকরির পাশাপাশি যে এই আপনি এই প্রজেক্টে আসছেন, এটা বিশাল কিছু।
হ্যাঁ, আমি একটা
আর আমি একটা জিনিস আপনি আমি বলি, যারা শুধুমাত্র চাকরি করে তারা বিশেষ করে পেঁপে চাষ বেশি ঝুঁকছে, কেননা বাকিটা আপনি বলবেন কেন তারা এই যে চাকরির পাশাপাশি পেঁপে চাষটা করতে পারে সহজে, যদি একটু বলতেন।
এখন বিষয়টা হচ্ছে পেঁপে এমন একটা ফল, এটা প্রত্যেক দিন মানে খেতে যাইতে হয় না, মানে মাঠে যাইতে হয় না।
জি
এটা দেখা গেল যে আপনার এক সপ্তাহ পর কিংবা চার পাঁচ দিন পর পর যা যদি একটু গাছের কি অবস্থা আছে একটু পরিদর্শন করলেন, দেখলেন কি অবস্থা, দেখা গেল দশ থেকে বারো দিনের ভিতরে একটা পরিচর্যা নিলেন এবং এটার যে ফলটা যা আছে হারভেস্ট, এটা মোটামুটি আপনার মাসখানিক পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে হারভেস্ট করা যায়।
জি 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 আচ্ছা,
তো এটার ভিতরে এতটা প্যারা নাই এবং এতটা ঝামেলা মুক্ত।
হ্যাঁ, অনেকে আমি শুনছি যা ঢাকায় চাকরি করে, বাড়ি হলো অনেক দূরে দূরে ডিস্ট্রিক্টে, তারা মাসে একবার দেখে, মানে একবার যত্ন দিতে হয় নাকি স্প্রে করলেন মাসে একবার। অনেকে আপনি পনেরো দিন পর পর করে, যারা বেশি একটু বেশি করে যত্ন দেয়। তো এমন এটা আপনার হলো জাতটা হলো শাহী। তো আমি ওই শাহী জাত নিয়ে কাজ করি, এই শাহীতে আপনার মাসে একবার যত্ন দিলে এনাফ, ঠিক আছে?
আর হ্যাঁ
আপনার ওরকম মানে রোগ বালাইও নাই বা পোকানাশক বা অন্যান্য সমস্যা, আপনি মাসে একবার একটু যত্ন দিলেই এনাফ। যেমন আজকে ছিললেন না, আপনি যে কথা বলছিলেন যে মাস সপ্তাহে আজকে যা পেলাম না, আমি এক সপ্তাহ পরে গেলাম, তো এটা এমন একটা জাত আপনি পনেরো দিন পরে গেলেও সমস্যা নাই। আর যদি সময়ের কারণে আপনি পনেরো দিন পরে না ছিলেন, এক মাস পরে তো ছিড়বেন। যদি এক মাস পরেও না ছিঁড়তে পারেন আপনার সময়ের কারণে, চাকরি করেন প্লাস ওই যে কথা আছে চাকরি করতেছেন, তাহলে কি হবে, আপনার ফলটা ছোট হবে না, পচে যাবে না, মরে যাবে না, নষ্ট হবে না, হবে কি আপনার ফলটা দ্রুত আরো বড় হবে, ওজনে বাড়বে।
হ্যাঁ মরে যাবে না, নষ্ট হবে না।
জাকির ভাই, এবছর কত রোগ জায়গায় পেঁপে চাষ করছিলেন?
এই দুই বিঘার মতো করছিলাম আলহামদুলিল্লাহ।
দুই বিঘা।
জি জি,
কত টাকা বিক্রি করছেন তাহলে?
প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি।
তিন লক্ষ টাকার কাছাকাছি।
হুম,
গাছ তো আপনার আছে নাকি মাইরে ফেলছেন?
না, গাছ পুরাতন গাছ আছে এখন আলহামদুলিল্লাহ।
পুরাতন গাছ, ওটি কি কিসের জন্য রাখছেন?
হ্যাঁ, ওগুলো রেখে দিয়েছি যে ইনশাল্লাহ ভবিষ্যৎ আরো বিক্রি করবো, এই কারণে রেখে দিচ্ছি।
আপনার গাছ তো নষ্ট হয় নাই, তাহলে সবে মাত্র এক বছর হইলো, তাহলে এই গাছটা আপনি কয় বছর রাখা যায়?
না না, কিছু হয়েছে আর মানে এক বছর হলো। হ্যাঁ, এটা শাহি জাতের পেঁপে, আমার যে গাছ জাতটা আছে এটা আপনার দুই বছর পর্যন্ত অনায়াসে রাখা যায় আর কি।
আচ্ছা, অনেকে আপনি তো এই বলে যে ভাই এক বছরই শেষ, তো দুই বছর তো রাখা যায়, এটা আমি সবসময় বলি এই দর্শক প্রিয়দের। তো দুই বছর রাখলে পারে কি লাভবান হবেন নাকি লসবান, লসের একটা সম্ভাবনা আছে?
আসলে এটা দীর্ঘমেয়াদী একটা ফসল তো, তো এখানে আসলে দুই বছরের প্রজেক্টই বেটার। কারণ হচ্ছে আপনি আহ নতুন গাছ লাগায় যে বেনিফিটটা না পাবে, আর যাদের এই পুরাতন গাছ আছে আশা করি মনে করলেন যে এই পুরাতন গাছ থেকে নতুন গাছের কাছাকাছি হলেও ইনশাল্লাহ ভালো একটা বেনিফিট, ভালো একটা বেনিফিট পাবে আর কি।
জি আচ্ছা, তাহলে ভাই এই যে এই শাহী পেঁপের চারা বা শাহী পেঁপের এই পেঁপেতে কোনো রোগ বালাই আছে কিনা গাছের? হাইব্রিডটা তো কিছু একটু শঙ্কিত হয়, এটা কি আছে কিনা?
আহ
আপনি কি আপনি কি যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছেন কিনা, রোগ বালাই আছে কিনা যদি বলতেন।
আমার জানা মতে আমার জানার মতে হাইব্রিড যে জাতগুলো আছে এগুলোতে আসলে পোকামাকড় এবং ভাইরাসের অ্যাটাকটা বেশি থাকে। তবে শাহী জাতের যে পেঁপেটা আছে এখানে আপনারা মনে করলেন যে রোগ বালাই এবং ভাইরাসের অ্যাটাকটা কম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বেশি। অতএব আমি মনে করি কেউ যদি পেঁপে চাষ করে সেক্ষেত্রে শাহী জাতের পেঁপেটাই চাষ করা উত্তম, কারণ এখানে রোগ বালাইয়ের খরচটাও খুব কম আছে, মানে এখানে কোনো রোগ বালাই খুব কমই ধরা চলে আর কি।
জাকির ভাই, দেখা গেল যে আপনি যদি নাকি এই এক মাস পরে নাও ছিলেন, জিনিসটা কিন্তু আপনি বড় হইতেছে, আর যদি পাইকে যায় তাহলে পাকা পেঁপে তো জানেন যে আলাদা একটা দাম আছে, হ্যাঁ ভালো চাহিদা আছে না পেঁপে।
অন্য ভালো একটা চাহিদা আছে বাজারে। হ্যাঁ
আপনি সর্বোচ্চ একটা এই দামি সবজি হিসেবেও আপনার গণ্য হইতেছে, জাতীয় ফল হিসেবে, জাতীয় সবজি হিসেবেও ধরতে পারে, জাতীয় ফল হিসেবেও ধরতে পারেন এখন, কেননা প্রচুর পরিমাণে চাহিদা মানব দেহের জন্য।
হ্যাঁ,
আপনি কাঁচা পেঁপের কথাটা আমি বাদিয়ে দিলাম, সকালে নাস্তা ছাড়া তো চলেই না। পাকা পেঁপের বিষয়টা আসি। পাকা পেঁপের বিষয়টা হলো, এই ব্রিটিশরা বলছে, ইংলিশরা, যে আপনি প্রত্যেকটা বাড়ি যদি দুইটা করে মানে পেঁপে গাছ থাকে, যদি পাকা পেঁপে খাইতে পারেন তার আর ডাক্তারের কাছে যাইতে হইব না।
যেতে হবে না।
হ্যাঁ, এটা হলো সত্যি কথা।
হ্যাঁ,
এই জন্যই বলছে পেঁপে, এই দেশি পেঁপের মধ্যে একটা আপনি কষ আছে, ওইটা খায় মানে আপনি ওই পেঁপের মধ্যে কিন্তু খাওয়া হয় খাদ্যের মাধ্যমে আপনি পেট পরিষ্কার করে লাগিয়ে দিতেছে। হ্যাঁ, আর আপনি পেটটা তো ওয়াশ করতে পারবেন না হুইল পাউডার দিয়ে, একমাত্র খাবারের মাধ্যমে যদি আপনি হুইল পাউডার যে ওয়াশ করতে পারেন বা পরিপাকতন্ত্র যদি চকচক করে রাখতে পারেন, এটাই কিন্তু সবচেয়ে বড়ই।
এক কথায় বলা যেতে পারে, হ্যাঁ হ্যাঁ
একমাত্র পেঁপের মধ্যে আপনি এই জিনিসটা আছে, এই অ্যাসিডটা, যে অ্যাসিডটা মানব শরীরের জন্য ভালো কাজ করে,
এখন হ্যাঁ এখন বলা যাইতে পারে যে পেঁপে এমন একটা ফল, এটা মানব দেহের জন্য একটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, কাজ করে এবং
অ্যান্টিবায়োটিকের মতোই কাজ করে। এই জন্য আপনি পাকা পেঁপে যদি আপনি বিক্রি করেন, প্রচুর চাহিদা আছে, আপনি লসবান, মানে লাভবান হবে, লস লস হবে না,
লস নাই। অন্যান্য ফসল দেয়, অন্যান্য সবজিতে আপনার পেকে গেলে, কিছু কিছু সবজি আছে যে পেকে গেলে আপনার ওটা বাজারজাত করা যায় না, কেউ হয়তো বা কিনে না, কিন্তু পেঁপে এমন একটা এমন একটা ফল, এটা দিয়ে আপনার মনে হয় কাঁচাও বিক্রি করা যায়, পাকাও বিক্রি করা যায়।
করা যায় না, পাকাও বিক্রি করা যায়,
কাঁচাতেও ভালো লাভবান, পাকাতেও ভালো লাভবান। অতএব এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই।
লস হয় নাই। খোঁজ কিভাবে পাইলেন এই শাহিজাতের পেঁপে মানিকগঞ্জে আছে, আর আপনি কোন জায়গা থেকে আসছেন যদি বলতেন?
আমি ধামরাই থানার খড়ারচর থেকে আসছি।
জি
তো আর যদি বলতে যান যে আপনার খোঁজটা কিভাবে পেলাম, আসলে এখন সোশ্যাল মিডিয়ার জামানা চলে আসছে, তো ইউটিউব এবং ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি যে আপনার যে কোনো একটা ভিডিও চলে আসছে।
জি জি হ্যাঁ,
তো ওই ভিডিও দেখে আমার কেমন ইমপ্রেস হলো যে না, মোটামুটি ভালো একটা কিছু হবে, যাত্রা ভালো।
জাতটা ভালো।
তো তারপরে
আর মানিকগঞ্জের যে পেঁপের জাত সম্পর্কে একটু আগে পরে জানছেন হয়তো হয়তোবা।
আসলে এটা বলতে গেলে অনেকটা দীর্ঘ সময় নিয়ে বলতে হবে। শর্ট টাইমে মানিকগঞ্জের পেঁপের ঐতিহ্য সম্পর্কে বলতে গেলে আসলে এত অল্প সময় বলা সম্ভব না।
জি
তার কারণ হচ্ছে আমাদের ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে মানিকগঞ্জের যে সমস্ত জাত আছে এবং তারা যেভাবে পেঁপে নিয়ে কাজ করে, তাদের উপরে আমি মনে করি যে তাদের উপরে এক্সপিরিয়েন্স আর কেউ বেশি রাখে, ঠিক আছে।
জি আচ্ছা,
আর তারা এক এক কথায় বলতে গেলে অল ইন অল এই পেঁপের চাষের ক্ষেত্রে।
আর আজকে আপনি এই কতগুলো চারা নিতে আসছেন এখান থেকে?
আজকে আমার ক্ষেতের মানে কিছু গুচি দেওয়ার জন্য মোটামুটি তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো চারা নেওয়ার জন্য আমি আসছি।
আচ্ছা, আপনি তো পেঁপে চাষ করছেন, তো পরবর্তীতে এই পেঁপে চাষ মানে কি ছাড়তে পারবেন আপনি কি মনে হইতেছে, যেহেতু এবছর ভালো একটা লাভবান হয়েছেন?
আসলে এটা এটা বলতে গেলে কেমন বলা বলতে বলতে হয় যে কেউ যদি কোনো কিছুর প্রতি অ্যাডাক্টেড থাকে, মানে হ্যাঁ দুর্বল এবং মানে আকর্ষণ থাকে, তাকে যেমন ছাড়া যায়।
এ তো নেশার মতো কাজ করে পেঁপে চাষটা। জি, দুর্বল থাকে। ভাই আপনি পরবর্তীতে সামনে কত বিঘা করার ইচ্ছা আছে, স্বপ্ন?
আসলে এই বছর তো আমি পরীক্ষামূলক ভাবে দুই বিঘার মতো করছিলাম, তো আশা করি আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাইছি এবং এটার প্রতি আমি আসক্ত হয়ে গেছি সত্যিকার অর্থে।
জি জি
আগামীবার ইনশাল্লাহ টার্গেট আছে পাঁচ বিঘা জায়গা নিয়ে ইনশাল্লাহ আমি পেঁপে চাষটা করবো। আর কিছু করি আর না করি ইনশাল্লাহ পাঁচ বিঘা সহকারে ইনশাল্লাহ আমি পেঁপে চাষটা করবো, কারণ এটা আমার কাছে খুবই ভালো একটা ফসল মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে পরে তো আর কিছু চাষ করেন নাই?
না না, আগে পরে করি নাই, এই বিগত এক বছর যাবতই আমার স্টার্ট হয়েছে।
ওকে, আর এক একটা জায়গায় আপনি কয়টা করে চারা আছে যদি একটু বলতেন, আপনি তো নিছেন।
এক একটা জায়গায় আমার স্বচক্ষে দেখা আছে সর্বনিম্ন চারটা, এর উপরে পাঁচটা ছয়টা করে আছে, এবং এমনটাই আছে সাতটা করেও আছে।
আচ্ছা
তো চারা নিয়ে কারো দ্বিধাদ্বন্দ্বের ভিতর পড়ার দরকার নাই, নিঃসন্দেহে আপনারা যে কেউ চারা নিতে পারেন, কারণ এটা আমার নিজের চোখে দেখা।
আচ্ছা, মানে খুবই হয়েছে চারা, মানে মাশাআল্লাহ ই আছে, সাইজের আছে।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ গ্রোথ এবং এটার যে কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম এ গ্রেডের এবং বেস্ট।
হুম। ভাই পেঁপে চাষটা তো আপনার এই নেশার মতো কাজ করে মানে মানুষের, যদি একটু বলতেন আর কি সম্পর্কে আর কি।
এটা সম্পর্কে বলতে গেলে এভাবে বলতে হয় যে আসলে যদি কোনো পুরুষ মানে সুন্দরী রমণীর প্রতি আকর্ষিত থাকে, ওটার আকর্ষণ যেমন ছেড়ে রেখে আসতে পারে না, এই পেঁপে চাষটা এমন একটা জিনিস যে এই পেঁপে চাষ যে একবার করছে সে আর দ্বিতীয়বার অন্য কোনো মানে এখান থেকে ফিরে আসাটা তার সম্পর্কে মানে খুবই কষ্ট হয়ে যাবে, কষ্টসাধ্য, নেশার মতো কাজ করে,
জি জি একবার করছে, জি, নেশার মতো কাজ করে। জি, যেহেতু অত বেশি পরিশ্রম নাই সেই ক্ষেত্রে
পরিশ্রম নাই। হ্যাঁ পরিশ্রম এটা যতটুকুই আছে হ্যাঁ
কাঁচা হোক পাকা হোক আপনার আসবেই, দুই টাকা হোক এক টাকাও আসবে, লস হবে না যদি আপনি সঠিক জাত এবং কি এই পরিচর্যা করতে পারেন।
আসবে, হ্যাঁ লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। পেঁপের ক্ষেত্রে আপনার সর্বপ্রথম জাত সিলেকশন করতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার একটু পরিচর্যা করতে হবে, that's enough.
জি, তো জাকির ভাই আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ হাফেজ।
জি হ্যাঁ, আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।